আল্লাহ রাবুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এইরকম বাইতুল মোকারমের পাশে এরকম ফুড ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এরকম আলেমারা বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো এর জন্য যে মানুষের কাছে পদলেহন করতে হতো আল্লাহ হরাবুল আলমিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট নিতে পারে অমুকে মাস্টার মাইন্ড তুমুকে হ্যান্ড করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এইগুলা যা বলবে যারা বল তারা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক না অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যেই কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ পন্থী মানুষ ইসলাম মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদই তামান্না হৃদয় রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদ থেকে জুমার খুদবাদ চলমান ছিল বলে ওই মেন্ডেটগুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তারই এক বিস্ফোরণ হয়েছিল ইসলাম পঞ্চিতের দ্বারা অন্য যারা ক্রেডিট নেই এরা ধান্দাবাজ মূল রক্ত দিয়েছে ইসলাম পন্থীরা তাওহিদ পন্থীরা ইসলাম পন্থীরা না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন হতো না আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে গরম কোনো কথা বলতে চাই না শুধু বাস্তবতার আলোকে আপনাদের কাছে বলতে চাই আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেয়া হয়েছে প্রিয় ভাইয়েরা গরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্প্রিটকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করি তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র আসবে শৈতানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এই আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে সেটি হচ্ছে দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাউহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোনো লোক আছে ভাই একটু আওয়াজ দিয়েন ভাইদান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় উমুকে উমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকব তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশানের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি থাকবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছে কিন্তু ডেফথলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দেব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হরাবুল আলমিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি ওম্লাহি জমি আউ ওফার রকু এটা আল্লাহর কথা কিন্তু এর পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ আল্লাহরমিন চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহরমিন বলেছেন শোনো আমি আল্লাহরমিন তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু এমাতাল্লাহি আলাইকুম তোমার একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমেন্ট নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল দল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলামপন্থী আর হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের শুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ আলব্বুল এরপরে বলেছেন ইফকুন্তুম আদান কুলু অবিকম ফাসবাহতু আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে আমি এক এবং নেক হয়ে চলবো তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ আরব্বুল্ আলামিনের কাছে নিজেকে ন্যস্ত করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়তকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশে দিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ রব্রমিন তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক না অথবা এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ রাবুল আলামিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে করে আর এই এই অন্তর আল্লাহ ঠিক দিতে পারেন নিয়তকে সামনে রেখে নিয়ত সহি তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায়টি আমাদের সালফে হিন্দা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয় আমাদেরকে সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লুয়া সাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেই ছোট্ট একটু বিষয়কে বড় ফাঁপায় দেখানো যাবে না এটা শয়তানের ধোকা চার নম্বর যেটা বলবো উম্মার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবত হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলামপন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে না আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেবেলে উঠবে যেইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব Resulullah sallallahu aleyhi ve sellem মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাজরা নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করতো নবীজি আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনো দিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটল এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে এই ঐক্যটা রসুল্লাহ আসলাম করিয়েছিলেন রসুল্লাহ আসলামের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল সাসলাম এই কঠিন বাস্তবতার মধ্যে একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই অক্ষের কথা বলেন ওই অক্ষের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই অক কখনো কার্যকর অক্ষ হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুর যত গরম যত যে যত কাঠখোট্টা আমরা মনে করছি তত বোধ হয় ইমানদারদের পারফরমেন্স অথচ জেনে রাখেন রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদ কে আদায় করতে পারবে না নবী নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর জাকাত আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দান সদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন খুজু আন্নি মানা আসি আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচ রসুল্লাহ সাল্লামের সুন্দর হস কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকাল খুলুকে নাজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া এক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামী তাকে প্রমোট করতে পারে না এল জিবি কেউ সমর্থন করতে পারে না আপনি কেয়ামত ঘটাই দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যেই সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাজির কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নীরব নীরবের ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় জায়গায় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয়ে ঈমানের প্রশ্ন এটাতে ঈমানদার কখনো এক হতে পারে না ঠিক না প্রিয় ভাইরা অথএব বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ হর না নেবেন্লা খুলম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনশা এটা হলো দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লাল্লাহু একটা হাদিস বলি আপনারা জানেন বুখারীর হাদিস আল্লাহ নবী বলছেন। আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াসুদু বা'দাহু বা'দা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোনো একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইয়েরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল সাল্লু আলহু ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ আমিন কোরআনুল করিমের সুর আনফাল সুর আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ হরাবুল আলমিন দুনিয়ার মানুষকে বলছেন সন যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে নম্বর আল্লাহ বলছেন আল্লাহ হারবরমিন বলছেন কোরআনুল করিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কী কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাহ আলাইসালাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহ হিম আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আরবুল আমিন এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পাঠছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গেরিলা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আর সে আজিমের উপরে নাকি আর সে আজিমের নিচে মুজাহিদরা বলছে ইয়াল্লাহ সুহান আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যেই আরশে সে আজিমের রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়াদুল্লাহি মাল জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমান মানুষদেরকে কেমন পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আজ আজিমের রব হচ্ছেন আল্লাহ